আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আমরা শুনব মাসের শেষ ভাগে সাওম পালন করা সংক্রান্ত একটি হাদিস। ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অথবা রাবি বলেন অন্য এক ব্যক্তিকে জিজ্ঞাসা করেন এবং ইমরান রাদিয়াল্লাহু তাআলাহু তা শুনেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে অমুকের পিতা, তুমি কি এ মাসের শেষ ভাগে সাওম বা রোজা পালন করনি? রাবি বলেন, আমার মনে হয় আমার ওস্তাদ বলেছেন, অর্থাৎ রমজান। লোকটি উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, না। তিনি বললেন, যখন সাওম বা রোজা পালন শেষ করবে তখন দুদিন সাওম পালন করে নেবে। আমার মনে হয় সালত রহমাতুল্লাহ আলাইহি রমজান শব্দটি বর্ণনা করেননি। সাবিত রহমাতুল্লাহ আলাইহি ইমরান সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শাবানের শেষ ভাগে বলে উল্লেখ করেছেন। আবু আবদুল্লাহ বুখারী রহমাতুল্লাহ বলেন, শাবান শব্দটি অধিকতর সহি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।